আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা খাওয়ার ৬টি দোয়া শিখব। প্রথমেই খাবার সামনে আসলে এই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, লতে এক আলিফ টান হবে, হুম্মা, আল্লাহুম্মা বারিক, বা টান হবে, বারিক লানা, নাতে টান হবে, আল্লাহুম্মা বারিক লানা ফিমা, ফিতে টান, মাতেও টান, ফিমা রাযাকতানা, নাতে টান, ওয়াকিনা, নাতে টান, আযাবান, জাতে টান, আযাবান, বান গুন্না হবে, আযাবান নার, শেষে নার বলে তিন আলিফ টান দিতে হবে। আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। খাওয়ার শুরুতে এই দোয়া বলতে হবে, বিসমিল্লাহি, লাহি, লাতে এক আলিফ টান, বিসমিল্লাহি ওয়া আলা, লা টান হবে, বারাকাতিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, লাহ তিন আলিফ টান হবে। আর যদি খাওয়ার শুরুতে এই দোয়া পড়তে ভুলে যাই তাহলে স্মরণ হওয়া মাত্র এই দোয়াটি পড়তে হবে, বিসমিল্লাহি লাহি বিসমিল্লাহি আউওয়ালাহু, হুতে টান, আউওয়ালাহু ওয়া আখিরাহ, আতে টান, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহ, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহ। আর খাওয়ার মাঝে মাঝে এই দোয়াটি পড়তে হবে, লাকাল হামদু লাকাল হামদু ওয়ালাকাশ শুকরু, লাকাল হামদু ওয়ালাকাশ শুকরু। খাবার শেষে এই দোয়াটি পড়তে হবে, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আলহামদুলিল্লাহ, লাতে টান দেয়া লাগবে, লিল্লাহিল্লাযী, জিতে টান, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা, না, আত'আমানা ওয়াসাকানা, কতেও টান নাতেও টান, ওয়াসাকানা ওয়াজআলানা, না, ওয়াজআলানা মিনাল মুসলিমিন, মিনাল মুসলিমিন। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়াসাকানা ওয়াজআলানা মিনাল মুসলিমিন। আর যদি আমরা কারো বাড়িতে দাওয়াত খাই তাহলে দাওয়াত খাওয়ার শেষে এই দোয়াটি পড়তে হবে, আল্লাহুম্মা আত'ইম মান আত'আমানি ওয়াসকি মান সাকানি। আল্লাহুম্মা, হুম বলে গুণনা করতে হবে। আল্লাহুম্মা আত'ইম, ইম গুণনা হবে, মান আত'আমানি নিতে টান হবে। আল্লাহুম্মা আত'ইম মান আত'আমানি ওয়াসকি মান সাকানি, কতেও টান নিতেও টান। আল্লাহুম্মা আত'ইম মান আত'আমানি ওয়াসকি মান সাকানি। আবার সংক্ষেপে 6টি দোয়া বলে দিচ্ছি। খাবার সামনে আসলে এই দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। খাবার শুরুতে বলতে হবে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খাবার শুরুতে বিসমিল্লাহ ভুলে গেলে স্মরণ হওয়া মাত্র এই দোয়াটি পড়তে হবে, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহ। খাবার শেষে এই দোয়াটি পড়তে হবে, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। দাওয়াত খেলে এই দোয়াটি পড়তে হবে, আল্লাহুম্মা আত'ইম মান আত'আমানি ওয়াসকি মান সাকানি। প্রিয় দর্শক, খাওয়ার এই 6টি দোয়া আশা করছি আপনারা সকলেই শিখে ফেলবেন এবং আমল করবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের Listen Islam 24 YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।